আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق ربي زدني علما ربي زدني علما وألحقني بالصالحين. نحمده ونصلي على رسوله الكريم. আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা দোহা, সূরাতুদ দোহা মাকিয়া তেইশ নম্বর ক্লাসটি করব ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আজকে হচ্ছে তেইশ নম্বর ক্লাস। তো আমরা আজকে সূরা দোহার সম্পূর্ণ সূরা দোহাটি ক্লাস করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াদ-দুহা ওয়াদ-দুহা, হার উপরে খাড়া জবর রয়েছে, এখানে এক আলিফ টান হবে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা ওয়াল-লাইলি ইযা সাজা والضحى والليل إذا سجى والليل إذا জালের উপর জালের উপর জবর রয়েছে, বামে খালি আলিফ রয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। সাজা জিমের উপরে খাড়া জবর এক আলিফ টান। والضحى والليل إذا سجى والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى ما ودعك ربك وما قلى ما ودعك ربك وما قلى আপনারা বলার চেষ্টা করুন, আমার পড়াশোনার পরে আপনারা নিজেরা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, ওয়া মা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ক্বালা লামের উপরে খাড়া জবর এক আলিফ টান। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। وللآخرة خير لك من الأولى. বসো। وللآخرة خير لك من الأولى. ওয়ালাল আ জবর আলিফের উপরে খারা জবর রয়েছে, এক আলিফ টান হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল, খায়রুল এখানে তানবিনের বামে লাম এসেছে। ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। ঈদগামে বেলাগুন্নার হরফ কয়টি? দুইটি, র লাম। নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে বেলাগুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। এখানে তানবিনের বামে দেখুন লাম এসেছে, এটা ঈদগামে বেলাগুন্না, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। খায়রুল লাকা মিনাল উলা। উ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, লামের উপরে খাড়া জবর রয়েছে, এক আলিফ টান হবে। উলা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনারা নিজেরা আমার বলার পরে আপনারা নিজেরা শুনে শুনে বলার চেষ্টা করবেন, তাহলেই কোরআন শরীফ শিখতে পারবেন এবং পড়া সহি হবে, শুদ্ধ হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালা সাউফা ইউতিকা, জেরের বাম পাশে জজমলা ইয়া, তার নিচে জের রয়েছে, ইয়ার উপর জজম, এখানে মদের হরফ এক আলিফ টান হবে। ইউতিকা রব্বুকা ফাতারদা, দদের উপরে খারা জবর এক আলিফ টান। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বলার চেষ্টা করুন সবাই। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আলাম ইয়াজিদকা ইয়াতি, তার নিচে জের রয়েছে বামে জজমলা ইয়া, জেরের বাম পাশে জজমলা ইয়া, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, মধ্যে তো ভাই। ইয়াতীমান ফাআওয়া, ইয়াতীমান ইকফা গুন্না, তানবিনের বামে ফা এসেছে, ইকফার পনেরো হরফের একটি হরফ হচ্ছে ফা, তো তানবিন নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফার পনেরো হরফের কোনো হরফ আসলে ওই নুনে সাকিন অথবা তানবিনকে নাকের ভিতরে লুকিয়ে গুন্না হবে, একে ইকফা বলে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমার পড়াশোনার সঙ্গে সঙ্গে আপনারা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াজাদাকা দাল, এখানে চার আলিফ টান হবে, মোটা চিহ্ন, মদের হরফের উপরে মোটা চিহ্ন, অর্থাৎ এরকম মোটা চিহ্ন থাকলেই চার আলিফ টান হবে। এরকম মোটা চিহ্ন থাকলেই কয় আলিফ টান হবে? চার আলিফ টান হবে। এই মোটা চিহ্নর পাঁচটি নাম রয়েছে, আমি এক একটি করে সবগুলোর নাম আপনাদেরকে জানায় দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে এই ক্লাসগুলো দেওয়া হবে কোরআন শরীফের ভিতরে যত জায়গায় টান রয়েছে, টানের ক্লাসগুলো আজকে দিব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি কবুল আর মঞ্জুর করেন। তো এখানে মোটা চিহ্ন থাকলেই, যেখানে মোটা চিহ্ন থাকবে সেখানে চার আলিফ টান, এতটুকু আপনারা খেয়াল রাখবেন, মুখস্থ রাখবেন, তাহলেই হবে। এই হরফের উপরে এরকম মোটা চিহ্ন থাকলেই চার আলিফ টান, এই কথাটাই শুধু মুখস্থ রাখেন। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, দাল্লান তানবিনের বামে ফা এসেছে, ইকফার পনেরো হরফের একটি হরফ হচ্ছে ফা, তো ইকফা করে পড়তে হবে। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা ওয়াজাদাকা আইলান ফাআগনা ওয়াজাদাকা আইলান ফাআগনা ওয়াজাদাকা আইলান ফাআগনা ওয়াজাদাকা আ, এখানে দেখুন মোটা চিহ্ন এসেছে, চার আলিফ টান। আইলান তানবিনের বামে কি গুণ হবে এটা দেখি আপনারা বলতে পারেন কিনা। যারা অনলাইনে যুক্ত রয়েছেন, চোদ্দ জন এখনো লাইভে আছেন, যারা লাইভে আছেন বলেন তো এটা কি গুণ হবে এখানে? আইলান ফাআগনা, এখানে কি গুণ হবে আপনারা বলেন। ওয়াজাদাকা আইলান ফাআগনা فأما اليتيم فلا تقهر فأما اليتيم فلا تقهر فأما اليتيم فلا تقهر فأما اليتيم فلا تقهر فأم রাকিব ভাই আলহামদুলিল্লাহ উনি ইকফা গুন্না বলেছেন, আলহামদুলিল্লাহ ওনারটা হয়েছে ইকফা গুন্না। হ্যাঁ, আ ইলা এখানে ইকফা গুন্না হবে। তানবিনের বামে ইকফার পনেরো হরফ থেকে একটি হরফ হচ্ছে ফা, পনেরো হরফের একটি হরফ হচ্ছে ফা। নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফার পনেরো হরফের কোনো হরফ আসলে নাকের ভিতরে লুকিয়ে ইকফা করে পড়তে হয়। আইলা ফাআগনা।
তো ফাআম্মাল এটা কি গুনাহ হবে বলেন তো দেখি। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে কি গুনাহ হয় বলেন তো দেখি। হরকতের বামে নুনের মিমের উপরে তাসদিদ হয়েছে, নুন আর মিম এই দুইটা হরফের উপরে তাসদিদ হলে কি গুনাহ হয় বলেন একজন দেখি। فأما اليتيم فلا تقهر فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما السائل فلا تنهر وأما السائل فلا تنهر। وأم এটা বলতে পারলেন না কেউ? এটা হচ্ছে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে, হরকতের বামে দেখুন হরকত জবর, জবরের বামে মিমের উপরে তাসদিদ রয়েছে, এটা ওয়াজিব গুন্না। এটা যদি মিম না থেকে যদি নুন হতো তাহলেও ওয়াজিব গুন্না হতো। فأما اليتيم فلا تقهر ওয়াআম্মা, ওয়াআম্মা এটা ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপরে তাসদিদ রয়েছে, এখানে চার আলিফ টান হবে। ফালা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। ফালা তানহার, নুন সাকিনের বামে হা এসেছে, এটা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, এটা ইজহার। وأما السائل فلا تنهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث وأما بنعمة ربك فحدث وأما بنعمة ربك فحدث। وأما এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপর তাসদিদ রয়েছে। এই যারা আনপার আই তোমরা আলাদা বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ওয়া আম্মা এখানে ওয়াজিব গুনাহ হবে, বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তো আলহামদুলিল্লাহ আমরা সূরা দোহার ক্লাসটি করলাম। আপনাদের কারো যদি বুঝে না আসে বলুন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেখানে যার সমস্যা রয়েছে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে সমস্যাগুলি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সূরাটি আরেকবার তেলাওয়াত করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. আলহামদুলিল্লাহ। কারো যদি বুঝতে সমস্যা হয়ে থাকে কোথাও আপনারা কমেন্ট করেন, আপনাদের সবাইকেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অক্টোবর মাসের এক তারিখ থেকে, সামনের মাসের এক তারিখ থেকেই ক্লাস অর্থাৎ আপনাদেরকে ভর্তি নেওয়া হবে। যারা ভর্তি হতে চান এবং পার্সোনালভাবে সবক নেবেন এবং সবক শোনাবেন, এখন তো কেউ সবক শোনাইতে পারেন নাই, শুধু শুনছে, তো ভর্তি নেওয়া হবে। যারা সবক নেবেন এবং সবক শোনাবেন তারা অবশ্যই কমেন্ট করে নাম্বার দিবেন, অথবা ডেসক্রিপশনে আমার whatsapp নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে whatsapp অথবা কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। হায়াতের ভিতরে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে কোরআন শিখা এবং কোরআন পড়া এবং কোরআন অনুযায়ী আমল করা। আমি বারবার একটি কথা বলি, সেটা হচ্ছে কোরআন শুধু শিখলে হবে না, কোরআন শেখার সাথে সাথে কোরআন অনুযায়ী জীবন গড়তে হবে। কোরআন অনুযায়ী আমাদের সবাইকে জীবন গড়তে হবে, সহি করে কোরআন শিখতে হবে, কোরআনের মাধ্যমে নিজে চলতে হবে। নিজের কাজ, আমরা যা কাজ করি দৈনন্দিন সকল কাজগুলি কোরআন অনুযায়ী করতে হবে। ব্যবসা প্রতিষ্ঠান, নিজেদের ফ্যামিলি, সমাজ, দেশ, রাষ্ট্র সব কিছুই কোরআন অনুযায়ী চলতে হবে। কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। আমাদের হায়াতটাকে যদি সুন্দর করতে চায়, দুনিয়ার জীবন যদি সুন্দর করতে চায়, পরকালীন জীবন যদি সুন্দর করতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই কোরআনের ছায়াতলে আসতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে। আশা করি আপনাদের কারো মনে হয় কোনো সমস্যা নেই। সকলের সুস্থতা দোয়া করে আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো সকালের ক্লাসটি এখানে শেষ করতেছি। আবারও ইনশাআল্লাহ এশারের নামাজের পরে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ সাক্ষাৎ হবে ক্লাসে ইনশাআল্লাহ। আমরা এশারের পরে আজকে ক্লাস করব সূরাতুল লাইলি মাক্কিয়া। এশারের নামাজের পরে এই সূরাটির ক্লাস হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।